আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশ নির্বাচন কমিশন কিন্তু অনেক সময় এই ভোটার ঠিকানা পরিবর্তন বা ভোটার এলাকা পরিবর্তন মাঝে মাঝে এই কার্যক্রমটা স্থগিত রাখে। আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ভোটার স্থানান্তর কার্যক্রম বা ভোটার এলাকা পরিবর্তন বা আপনার এনআইডি কার্ডের ঠিকানা পরিবর্তন, আপনি যেভাবেই এটাকে মেন করেন, এই ভোটার স্থানান্তর কার্যক্রম বা ভোটার ঠিকানা পরিবর্তন কোন সময়ে এই ভোটার কার্যক্রম, ভোটার স্থানান্তর কার্যক্রম বন্ধ থাকে, নির্বাচন কমিশন সেটাকে স্থগিত রাখে, এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিও। কেননা অলরেডি কিন্তু বাংলাদেশের প্রায় সকল উপজেলাতেই ভোটার এই ঠিকানা পরিবর্তন বা ভোটার এলাকা পরিবর্তন কিন্তু কার্যক্রম স্থগিত রয়েছে। তো কোন কোন উপজেলাতে ভোটার ঠিকানা আপনি পরিবর্তন করতে চাইলেও এই সময়ে পারবেন না, সেটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন না, বাংলাদেশ নির্বাচন কমিশন কিন্তু অনেক সময় এই ভোটার ঠিকানা পরিবর্তন বা ভোটার এলাকা পরিবর্তন মাঝে মাঝে এই কার্যক্রমটা স্থগিত রাখে। যেমন এখন হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের কিন্তু তফসিল ঘোষণা হয়েছে। প্রথম ধাপে 152টি উপজেলা তফসিল ঘোষণা হয়েছে। এরপর দ্বিতীয় ধাপে 160টি উপজেলা তফসিল ঘোষণা হয়েছে। প্রথম ধাপের নির্বাচন হবে হচ্ছে 8ই মে এবং দ্বিতীয় ধাপের 21শে মে। তার মানে হচ্ছে কোনো নির্বাচন চলাকালীন আপনি সেই এলাকায় ভোটার এলাকা পরিবর্তন বা ভোটার ঠিকানা পরিবর্তন আপনি করতে পারবেন না। এটা নির্বাচন কমিশন সেই উপজেলাতে, অর্থাৎ যে উপজেলাতে নির্বাচন চলে সেই উপজেলাতে এটা কার্যক্রমটা স্থগিত রাখে। অর্থাৎ তফসিল যেই ঘোষণা হবে যে উপজেলার যে কোনো নির্বাচনে, সেটা হোক সংসদ নির্বাচন, সেটা হোক উপজেলা পরিষদ নির্বাচন, সেটা হোক চেয়ারম্যান অথবা মেম্বার মানে স্থানীয় সরকার নির্বাচন, যে নির্বাচনই হোক, যে এলাকায় নির্বাচন হচ্ছে সেই এলাকায় মানে তফসিল ঘোষণা হলেই সেই এলাকার এই ভোটার স্থানান্তর কার্যক্রম বা ভোটার ঠিকানা পরিবর্তন এই কার্যক্রমটা বন্ধ হয়ে যায়। এখন আপনি যদি ভোটার স্থানান্তর কার্যক্রম কিভাবে করে এটি নিয়ে তো আমার চ্যানেলে ভিডিও রয়েছে, বিস্তারিত বলা রয়েছে, ডিসক্রিপশনে সেটার লিঙ্ক পাবেন। আপনি সেই অনুযায়ী ধরেন কাগজপত্র গুছিয়ে আবেদন সম্পূর্ণ টোটাল প্রসেস কমপ্লিট করে আপনি উপজেলা নির্বাচন অফিসে গেলেন সেটি জমা দেওয়ার জন্য। এখন গেলে কিন্তু আপনাকে তারা বলে দিবে যে এটা কার্যক্রম এখন স্থগিত রয়েছে, আপনি এটা নিয়ে চলে যান। তারা কিন্তু জমাও নিবে না। ইভেন এই ভোটার শুধু স্থানান্তর কার্যক্রম না, নির্বাচন চলাকালীন মানে নির্বাচন অগ্রাধিকার সকল ক্ষেত্রে, মানে নির্বাচন অফিসের অন্যান্য কাজ যতই প্রেশার থাকুক, যখন নির্বাচন চলে তখন কিন্তু সকল কাজের ঊর্ধ্বে হচ্ছে নির্বাচন। তখন আপনার যেমন এখন মানে যে উপজেলাতে তফসিল ঘোষণা হয়েছে সেখানে শুধু কমিশন নির্ধারিত যে ভোটের স্থানান্তর কার্যক্রম বন্ধ রাখার কথা বলা হয়েছে তাদের নোটিশে। এখন তারা কিন্তু নতুন ভোটার প্লাস সংশোধন কার্যক্রমটাও ঢিলে করে দেবে, কারণ তাদের কাজ হচ্ছে আগে নির্বাচন উঠানো। আপনি সেখানে গেলে বলবে যে নির্বাচন মানে পরে আসেন, নতুন ভোটারের ক্ষেত্রেও বলবে, আর ভোটার স্থানান্তর তো সেটা তো অলরেডি ঘোষণাকৃত বন্ধ। তো যখনই কোনো উপজেলাতে মানে তফসিল ঘোষণা হয় নির্বাচনের কারণে, তফসিল ঘোষণা হলেই সেই উপজেলার ভোটার স্থানান্তর বা ভোটার ঠিকানা পরিবর্তন টোটালি বন্ধ হয়ে যায়। এটি হচ্ছে আমার আজকের মূল মেসেজ। আর অলরেডি কিন্তু বাংলাদেশের এই চারটা ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। তার মধ্যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ অলরেডি তফসিল ঘোষণা হয়েছে। প্রথম ধাপে কতগুলো 152টি উপজেলা, তারপর দ্বিতীয় ধাপে 160টি উপজেলাতে কিন্তু তফসিল ঘোষণা হয়েছে। অলরেডি এই উপজেলাগুলোতে এই ভোটার স্থানান্তর কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে গেছে। আর এর বাইরে যারা মানে তৃতীয় এবং চতুর্থ ফেজে যা তফসিল ঘোষণা হবে হলে সেই উপজেলাগুলোতেও কিন্তু এই কার্যক্রম বন্ধ হয়ে যাবে। আবার যখন নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পরেই আপনি আবার নতুন করে এই ভোটার স্থানান্তর কার্যক্রম আপনি আবেদন করতে পারবেন, মানে এটা আবার চালু হবে। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।